প্রথমেই সজনে ডাঁটা আলু পোস্ত করার জন্য আমি এখানে সজনে ডাঁটা কেটে রেখেছি আর কিছুটা আলুও কেটে রেখেছি। আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, সেই অবস্থায় এর মধ্যে আমি কিছু কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দিয়ে দিলাম। এক এক করে এর মধ্যে পোস্ত আর সর্ষে যে বেটে রেখেছি সেই পোস্ত আর সর্ষেটা এক এক করে এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, দিয়ে পোস্ত আর সর্ষেটা এক এক করে দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে দিলাম, একসঙ্গে অল্প করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। ভেজে নেওয়ার সময় এক এক করে এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা ভালো হবে সেই জন্য, এছাড়া কিছুই না। দুটো দিয়ে একসঙ্গে এটা ভেজে নিচ্ছি। একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটা এরপরে ভেজে নেব। 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে এর মধ্যে সজনে ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। ভেজে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি আপাতত দুটো কাঁচা লঙ্কা দিলাম, এটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী দিয়ে দেবেন। এরপরের মধ্যে এই সজনে ডাঁটা আলুটা দিয়ে দেবো। আমি সামান্য করে একটু সিটি দিয়ে নিয়েছিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে সিটি দিয়ে এটা এরপরে ভেজে নিচ্ছি। নেওয়ার সময় এর মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি। নুন দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সজনে ডাঁটা এমনই একটা সবজি যেটা রোগ প্রতিরোধক ক্ষমতা আছে। আমরা বিশেষ করে গরমকালে এই সবজিটা খুবই খেয়ে থাকি, খুব ভালোই লাগে। অনেক রকমভাবেই এটা রান্না করা যায়। এটা সর্ষে পোস্ত ছাড়াও অনেক রকমভাবেই রান্না করা যায়, খেতে বেশ ভালোই লাগে। এটা এরপরে এভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেব। কিছুক্ষণ ফোটার পরে এটা রেডি হয়ে গেছে, সেই জন্য নামানোর আগে আমি এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তো নামানোর আগে একটু সর্ষের তেল দিলে খেতে ভালো লাগে, সেই জন্য তেলটা এখানে দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর এটা নামিয়ে ফেলবো। এরপর একটা পাত্রে এটা ঢেলে নিচ্ছি।
5 টাকা চেন বিক্রি করছি 45।
আপনাদের যদি ভালো লাগে অবশ্যই তাহলে আমার এই রান্নাটা দেখে আমার পাশে থাকবেন।